Sundarban Krishna Kali.
বন্ধুরা, আজ বৃহস্পতিবার। আজকের দিনকে সপ্তাহে সবথেকে শুভ দিন হিসেবে গণ্য করা হয়, কারণ আজকের দিনটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে সমর্পিত হয়। সেই কারণে আজকের দিনকে লক্ষ্মীবারও বলা হয়। তাই হিন্দু গৃহস্থের প্রায় প্রতিটি বাড়িতেই আজকের দিনে মা লক্ষ্মীর পূজা করা হয়, তার উদ্দেশ্যে ব্রত রাখা হয়। জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহের সুফল পাওয়ার জন্য এবং জন্মকুণ্ডলিতে বৃহস্পতি গ্রহ প্রতিকূল অবস্থায় থাকলে তার প্রতিকারের জন্য বৃহস্পতিবার দিনটি সবথেকে গুরুত্বপূর্ণ দিন। বৃহস্পতি গ্রহকে সৌভাগ্য এবং সাফল্যের গ্রহ হিসেবে গণ্য করা হয়েছে। তাই বৃহস্পতি গ্রহের সুফল পেতে, এই গ্রহকে শক্তিশালী করতে, এই গ্রহের প্রতিকারের জন্য এবং সর্বোপরি মা লক্ষ্মীর আশীর্বাদের জন্য বৃহস্পতিবারের ব্রত করার কথা বলা হয়ে থাকে। বন্ধুরা, এখানে একটি বিষয় আপনাদের বলি যে অনেক সময় আমরা বাড়িতে বৃহস্পতিবার দিন শুধুমাত্র মা লক্ষ্মীর পূজা করে থাকি, কিন্তু এটা কখনোই ঠিক নয়। এই দিন মা লক্ষ্মীর পূজার সঙ্গে সঙ্গে ভগবান শ্রী বিষ্ণুরও পূজা করতে হয়, তবেই পূর্ণ ফল প্রাপ্তি হয়। এ বিষয়ে বৃহস্পতিবারের ব্রত কথায়ও উল্লেখ রয়েছে। যদি কোনো কারণে আজকের দিনে আপনি পূজা বা ব্রত নাও করতে পারেন, বৃহস্পতিবারের ব্রত কথাটি শ্রবণ করে মা লক্ষ্মী এবং ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপও প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। এই প্রসঙ্গে আপনাদের জানায় যে বৃহস্পতিবারের ব্রত কথা এবং মা লক্ষ্মীর বৃহস্পতিবারের পাঁচালী সম্পূর্ণ দুটি ভিন্ন বিষয়। এই ভিডিওতে আপনাদের সামনে ব্যক্ত করতে চলেছি বৃহস্পতিবারের ব্রত কথা সম্পর্কে। মা লক্ষ্মীর বৃহস্পতিবারের পাঁচালী সংক্রান্ত ভিডিওটি এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে। বৃহস্পতিবারের লক্ষ্মী পূজার পর সেটি শ্রবণ করতে হয়। তবে সবার প্রথমে আজকের দিনে শ্রবণ করুন বৃহস্পতিবারের ব্রত কথা। ওম ব্রিং বৃহস্পতায় নমঃ। জয় মা লক্ষ্মী।
বহুদিন আগের কথা, ভারতবর্ষে একজন পরাক্রমী এবং দানশীল রাজা রাজত্ব করতেন। দেব দ্বিজে তার খুবই ভক্তি ছিল। পরের দুঃখে সদাই তার প্রাণ কাঁদত। কোনো প্রার্থী তার কাছ থেকে বিমুখ হয়ে কখনোই ফিরে যেতেন না। রোজ তিনি মন্দিরে গিয়ে দেব দর্শন করতেন। প্রজাদের নিজের সন্তানের মতনই ভালোবাসতেন। তার দরজা থেকে কোনো প্রার্থী বিমুখ হয়ে ফিরে যেত না। এই রাজা প্রত্যেক বৃহস্পতিবার দিন বৃহস্পতিবারের ব্রত করতেন, মা লক্ষ্মী এবং শ্রীবিষ্ণুর পূজা করতেন, ব্রাহ্মণ, গুরু ও অতিথিকে তৃপ্ত সহকারে ভোজন করাতেন। এছাড়া প্রতিদিন তিনি গরিব দুঃখীদের সেবা করতেন। কিন্তু তার রানী ছিল সম্পূর্ণ তার বিপরীত। এইসব বার ব্রত দান ধ্যান তার ভালো লাগতো না। মনে মনে সে খুবই বিরক্ত হতো, কিন্তু রাজাকে মুখ ফুটে কিছুই বলতে পারত না, রাগে গজগজ করত। রানী কোনোদিন কোনো ব্রতও করত না, আর কাউকে একটা টাকা কুড়িও দান করত না। উপরন্তু রাজাকে এইসব ব্রত আর দান করতে নিষেধ করত। এইভাবে কিছুদিন কেটে যায়। হঠাৎ রাজা সৈন্য সামন্ত নিয়ে মৃগয়া করতে গেলেন। প্রাসাদে রইল রানী আর তার দাস দাসীরা। তাদের মধ্যে একটি দাসী রানীর খুবই প্রিয় ছিল। রাজা শিকারে যাবার ফলে দান ধ্যান, দেব সেবা, ব্রাহ্মণ অতিথি সেবা সমস্ত কিছুই বন্ধ হয়ে গেল। এমন সময় একদিন স্বয়ং দেবগুরু বৃহস্পতিদেব সাধুর ছদ্মবেশে রানীকে পরীক্ষার জন্য প্রাসাদ দ্বারে এসে উপস্থিত হলেন। ছদ্মবেশী দেবগুরু প্রাসাদ দ্বারে এসে ভিক্ষা চাইলেন। দাসীটা গিয়ে রানীকে সেই কথা জানালো। দাসীর কথা শুনে রানী তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসে দেখল তার সামনে একজন সাধু দাঁড়িয়ে আছে। তাকে দেখে রানীর গা জ্বলে গেল। রানী বললেন, হে সাধু মহারাজ, এই দান আর পুণ্যের ওপর আমার ঘৃণা এসে গেছে। আমি অন্তঃপুরের কাজই শেষ করতে পারিনি, আর দান ধ্যান করতে করতে আমার স্বামী এতই ব্যস্ত থাকেন যে আমার সঙ্গে বসে দুদণ্ড কথা বলারও সময় হয় না তার। সব সময় একজন না একজন প্রার্থী এসে দরজায় দাঁড়িয়ে থাকে। ছদ্মবেশী সাধু বললেন, এটা খুবই আনন্দের কথা রানীমা, রাজা তো মহাপুণ্যের কাজ করছেন, সহধর্মিণী হিসেবে তুমিও তো সেই পুণ্যের অংশ পাবে। সাধুর কথা শুনে রানী বললে যে না না না, আমার পুণ্যের কোনো দরকার নেই, আপনি কি আমার একটা উপকার করতে পারবেন? সাধু বললেন, বলুন কি চাই আপনার? রানী বললেন, আপনি আমার উপর কৃপা করে এমন ব্যবস্থা করে দিন যাতে এই ধন ঐশ্বর্য সব নষ্ট হয়ে যায় আর আমি আরামে থাকতে পারি।
রানীর কথা শুনে সাধু আশ্চর্য হয়ে বললেন, হে দেবী, আপনি তো বিচিত্র মানুষ দেখছি। ধন, ঐশ্বর্য এবং সন্তানের জন্য কেউ কি দুঃখী হয়? সবাই তো ধনৈশ্বর্য এবং সন্তান কামনা করে। যে ব্যক্তি মহাপাপী সেও ধন পুত্র পাবার ইচ্ছা প্রকাশ করে থাকে। তাছাড়া যদি আপনার কাছে ধনৈশ্বর্য বেশি থাকে তাহলে ক্ষুধার্ত মানুষদের তৃপ্তি সহকারে ভোজন করান, বস্ত্রহীনকে বস্ত্র, ক্ষুধার্তকে অন্ন, নির্ধনকে ধন দান করুন, ধর্মশালা তৈরি করে দিন, পুকুর, পুষ্করণী, সরোবর, কুয়া, বাগান নির্মাণ করে দিন, গরিব লোকের অবিবাহিত কন্যার বিবাহ দিন এবং নানা প্রকার যাগ যজ্ঞাদি করান। এইসব কাজের ফলে আপনার বংশ উজ্জ্বল হবে এবং পরলোকে স্বর্গ লাভ করবেন। রানী কিন্তু সাধুর কথায় খুশি হলো না। সে বললে, সন্ন্যাসী ঠাকুর, আমার এই রকম অর্থের প্রয়োজন নেই, কারণ যে ধনৈশ্বর্য মানুষকে দান করতে হবে, আমাকে শুধু নাড়াচাড়া করতে হবে আর রক্ষা করতে হবে, সেরকম অর্থে কি প্রয়োজন? সন্ন্যাসী বললেন, মহারানী, আপনার যদি প্রকৃতই সেই ইচ্ছা হয় তাহলে তাই হবে। আমি বলে যাচ্ছি, আপনাকে যেসব কথাগুলি বললাম সেগুলি করবেন, তাহলেই আপনার ইচ্ছা পূর্ণ হবে। সাধুর কথা শুনে রানী আনন্দিত হয়ে বলল, বলুন সন্ন্যাসী মহারাজ, কি করলে আমার ধনৈশ্বর্য নষ্ট হয়ে যাবে? সন্ন্যাসী বললেন, মহারানী, বৃহস্পতিবারে ঘরে গোবর লিপ্ত করবেন, মাথায় উকুনাদি পরিষ্কার করবেন, মাথা ঘষবেন, ঠিক সময়ে স্নান না করে বাসি কাপড়ে থাকবেন, রাজাকে ক্ষৌর কার্য করতে বলবেন, মাছ মাংস মাদকদ্রব্য আহার করবেন, ধোপাকে কাপড় কাচতে দেবেন। এইভাবে সাত বৃহস্পতিবার করলেই আপনার সমস্ত ধনৈশ্বর্য নষ্ট হয়ে যাবে। এই কথা বলে ছদ্মবেশী বৃহস্পতিদেব প্রাসাদ দ্বার থেকে অন্তর্ধান হয়ে গেলেন। এদিকে রানী সাধুর কথা মতো বৃহস্পতিবারে সমস্ত নিষিদ্ধ কাজগুলি করতে শুরু করে দিল। সাত বৃহস্পতিবারও অপেক্ষা করতে হলো না, তিন বৃহস্পতিবারের মধ্যেই রাজার ধনৈশ্বর্য সব নষ্ট হয়ে গেল। অবশেষে এমন অবস্থা হলো যে রাজা রানীর আহার জোটে না, কোনোদিন উপবাসে থাকতে হয়, আবার কোনোদিন আধ পেটা খেয়ে থাকতে হয়। ক্ষুধার জ্বালায় রাজা রানী খুব কাতর হয়ে পড়ল। সাংসারিক ভোগে দুঃখিত হয়ে রাজা একদিন রানীকে বললেন, মহারানী, তুমি এখানে থাকো, আমি বরং অন্য দেশে যাই, কারণ এখানে তো সবাই আমাকে চেনে, সেই জন্য এখানে কোনো কাজকর্ম করতে পারবো না। এখানে থাকলে কারো কাছে ভিক্ষা করেও খেতে পারবো না, অনাহারে মরতে হবে। তার চেয়ে তুমি এখানে থাকো, আমি অন্য দেশে যাচ্ছি। এই বলে রাজা চলে গেলেন।
রাজ্য ছেড়ে রাজা চলে গেলেন বহু দূরে। সেখানে কাঠুরেদের সঙ্গে জঙ্গলে কাঠ কেটে নিয়ে আসতে লাগলেন আর শহরে বিক্রি করে যা পেতেন তাই দিয়ে কোনো ক্রমে জীবন কাটাতে লাগলেন। এদিকে রানী অন্তঃপুরে দুঃখের জ্বালায় জ্বলতে লাগলো। সমস্ত দাস দাসীরা অন্তঃপুর ছেড়ে চলে গেল, শুধুমাত্র রানীর প্রিয় দাসীটি রইল রানীর কাছে। রানী যেদিন কিছু জোগাড় করতে পারত সেই দিন দুজনে ভাগ করে তাই খেত, আর যেদিন কিছু পেত না সেদিন উপবাস থাকত। কোনোদিন আবার শুধু জল খেয়েই তাদের দিন কাটতে লাগলো। অবশেষে এমন অবস্থা হলো, রানী আর দাসীর সাত দিন শুধু জল ছাড়া আর কিছুই জুটল না। ক্ষুধার জ্বালায় তারা ছটফট করতে লাগলো। শেষ পর্যন্ত রানী ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে দাসীকে বললে, পাশের শহরে আমার বোন থাকে, সে বেশ ধনবতী, তার প্রচুর ধনৈশ্বর্য আছে, তুই তার কাছে যা আর তার কাছ থেকে কিছু চাল ডাল চেয়ে নিয়ে আয়, তাতে কিছুদিন অন্তত চলবে। রানীর আদেশ পেয়ে দাসী গেল রানীর বোনের কাছে। রানীর বোন সেই সময় বৃহস্পতিবারের ব্রত পূজা করছিল, কারণ সেদিনটি ছিল বৃহস্পতিবার। দাসী তার কাছে কিছু চাল ডাল চাইল। রানীর বোন কিন্তু কোনো উত্তর দিল না। দাসী বারবার তাকে চাইতে লাগলো, কিন্তু রানীর বোন কোনো উত্তর দিল না, কারণ সে তখন বৃহস্পতিবারের ব্রত কথা শুনছিল এক মনে। রানীর বোন কোনো উত্তর দিল না দেখে দাসী অত্যন্ত দুঃখিত হয়ে গেল। সে রাগ করে ফিরে এলো রানীর কাছে। রানীর কাছে এসে দাসী বললে, রানীমা, আপনার বোন খুবই অহংকারী, সে আমাদের মতো গরিব মানুষদের সঙ্গে কথাও বলে না। আমি তাকে বারবার কিছু চাল ডাল চাইলাম, কিন্তু সে কোনো উত্তর দিলে না, তাই আমি রাগ করে চলে এসেছি। দাসীর কথা শুনে রানী বললে, দাসী, এতে তোর কোনো দোষ নেই। যখন মানুষের দুঃখের সময় আসে তখন কেউ তাকে সাহায্য করতে এগিয়ে আসে না। ভালো এবং মন্দ সময়ের কথা বাতাসে রটে যায়। ভগবানের যা ইচ্ছা তাই হবে। এই সময় আমার ভাগ্যের দোষ। দাসীর সঙ্গে রানী যখন কথা বলছে, এমন সময় তা দেখল রানীর বোনের দাসী আসছে, তার পেছনেই আসছে তার বোন, অর্থাৎ রানীর বোন। বললে, ভগ্নী, দুঃখ করো না, তোমার দাসী যখন আমার কাছে গিয়েছিল তখন আমি ব্রত করছিলাম, সেই জন্য কথা বলতে পারিনি। তারপর রানীর বোন রানীকে বলল, ভগ্নী, তোমার দাসী কি জন্য আমার কাছে গিয়েছিল? রানী বলল, বোন, আমার কাছে চাল ডাল ছিল না, সেই জন্য আমি কিছু চাল ডালের জন্য দাসীকে তোমার কাছে পাঠিয়েছিলাম। আমি এখন খুবই কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। এই কথা শুনে রানীর বোন বলল, ভগ্নী, মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণ সকলের মনস্কামনা পূরণ করেন। যাও দেখো গিয়ে, নিশ্চয়ই তোমার ঘরে চাল ডাল তরি তরকারি আছে। বোনের কথা শুনে রানী ঘরে গিয়ে দেখে সত্যি চাল ডাল আনাজ তরকারি ভর্তি আছে। তাই দেখে রানী আর দাসী তো খুবই খুশি হলো। দাসী বললে, রানীমা, যদি এই রকম পাওয়া যায় তাহলে আমি রোজই ব্রত করতে রাজি আছি। আপনি এই ব্রতের নিয়ম জেনে নিন, তাহলে আমিও এই ব্রত করব। দাসীর কথা শুনে রানী বলল, ভগ্নী, এই ব্রতের কি কি নিয়ম আমাকে বলো, আর কিভাবে ব্রত করতে হয় বলো। রানীর বোন বললে, এই ব্রতে বৃহস্পতিবারে কলা গাছের গোড়ায় জল নিবেদন করতে হয় এবং প্রদীপ চালাতে হয়। তারপর শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করতে হয়। ব্রত সম্পন্ন হওয়ার পর ব্রত কথা শ্রবণ করে প্রসাদ গ্রহণ করতে হয়। এইভাবে ব্রত করলে দেবগুরু বৃহস্পতি, শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মী প্রসন্ন হন। ব্রতকারীর সকল মনোবাসনা পূরণ হয়। বোনের কথা শুনে রানী আর দাসী এই ব্রত করার ইচ্ছা করল। তারা প্রত্যেক বৃহস্পতিবার ভক্তি সহকারে ব্রত করতে লাগলো। যথা নিয়মে তারা শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করল। তাদের ব্রতের ফলে ভগবান প্রসন্ন হলেন এবং একটা সময় পর তাদের সমস্ত কিছুই ফিরিয়ে দিলেন। অর্থ, ধন, সম্পত্তি সমস্ত কিছুই ফিরে পাওয়ার পর রানী আবারও ব্রতে অবহেলা করতে লাগলো। তাই দেখে দাসী বলল, দেখুন রানীমা, আপনি আগে অবজ্ঞা করেছিলেন বলেই আপনার দুঃখের সীমা ছিল না। আবার ব্রত করার ফলে আপনি আজ সমস্ত ধন ঐশ্বর্য ফিরে পেয়েছেন। অনেক কষ্টের পর আবার আপনি ভগবানের কৃপা লাভ করেছেন। তাই বলছি, ভক্তি ভরে ব্রত করুন। দাসীর কথা শুনে রানী আবার ভক্তি ভরে ব্রত করতে লাগলো, গরিব দুঃখীদের দান ধ্যান করতে লাগলো। আর তার ফলে একদিকে যেমন রানীর ধনৈশ্বর্য বাড়তে লাগলো, অপরদিকে তার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ল। রাজ্যে ফিরে এসে রাজা দেখলেন তার রাজ্যে আবার শান্তি ফিরে এসেছে, দুঃখ দুর্দশার শেষ হয়েছে। রাজা ও রানী এবার থেকে দুজনায় ভক্তি সহকারে বৃহস্পতিবারের ব্রত করতে শুরু করলো। ভগবানের কৃপায় রাজা আবার আগের মতোই আনন্দিত হয়ে রাজ্য শাসন করতে লাগলেন। আশা করি দর্শক বন্ধুরা, বৃহস্পতিবারের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। মা লক্ষ্মীর বৃহস্পতিবারের পাঁচালী সংক্রান্ত ভিডিওটি উপরে আই বাটনে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। ওম ব্রিং বৃহস্পতৈ নমঃ। জয় মা লক্ষ্মী।
Sundarban Krishna Kali.